ওমান উপসাগরে আবারও উত্তেজনা। ইরান আটক করেছে একটি তেলবাহী ট্যাঙ্কার, আর তাতে রয়েছেন বাংলাদেশি সহ আঠারো জন নাবিক। চোরাচালানের অভিযোগে শনিবার ভোরে জাহাজটি জব্দ করে ইরানি বাহিনী। ইরানি গণমাধ্যমের বরাতে সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, হরমুজগান উপকূলে ছয় মিলিয়ন লিটার ডিজেল জ্বালানি সহ আটক করা হয়েছে জাহাজটি। বিপজ্জনকভাবে বন্ধ করে রাখা হয়েছিল সমস্ত নেভিগেশন ব্যবস্থা, যা ছিল স্পষ্ট নিয়ম ভাঙা। জানা গেছে, ট্যাঙ্কারটিতে ছিলেন ভারত, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের আঠারো জন ক্রু সদস্য। আটক ব্যক্তিদের অবস্থান বা অবস্থা সম্পর্কে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, ইরানে তেলের দাম বিশ্বের সবচেয়ে কম হওয়ায় আশেপাশের দেশে চোরাই চালানি পাচার একটি নিয়মিত ও লাভজনক চক্রে পরিণত হয়েছে। তবে এই ঘটনা ঘটেছে এমন সময় যখন মাত্র দুদিন আগেই যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার উপকূলে একটি তেলবাহী জাহাজ জব্দ করে। সেই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে জ্বালানি পরিবহন ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক টানাপোড়েন আরও গভীর হচ্ছে। বাংলাদেশি নাবিকদের পরিবার এই মুহূর্তে দুশ্চিন্তায়। রাষ্ট্রীয় পর্যায়ে যেন দ্রুত কূটনৈতিক হস্তক্ষেপের মাধ্যমে আটককৃতদের তথ্য ও মুক্তি নিশ্চিত করা যায়, এমনটাই প্রত্যাশা সবার।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।